ছোলা কিংবা চানা মধ্যে কি পোকা ধরে যাচ্ছে বা পিঁপড়ে ধরে যাচ্ছে? কিভাবে এর হাত থেকে রক্ষা পাবেন তাহলে আসুন জেনে নিই। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Tapati Dutta, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। পোকামাকড়ের উপদ্রব থেকে রান্নাঘরের খাবার দূরে রাখার খুব কঠিন। এই সমস্যা বেশি দেখা যায় কিন্তু বর্ষাকালে। ডাল থেকে ছোলা সবেতেই হানা দেয় ছোটো ছোটো পোকা। এইগুলি এতই ছোট যে ছিদ্র করে দানার ভিতরে ঢুকে যায়। এটি খাবারের স্বাদও নষ্ট করে দেয়। তবে কিছু সহজ টিপস জানালে ছোলা বা চানা পোকার হাত থেকে কিন্তু দূরে রাখতে পারবেন। সব ধরনের ডাল ও শস্য দীর্ঘদিন সংরক্ষণ করার সময় এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। পোকামাকড় থেকে ছোলা রক্ষা করতে আস্ত লাল শুকনো লঙ্কা ব্যবহার করুন। এজন্য শুকনো লঙ্কা ছোলা সংরক্ষণের পাত্রে রেখে দিন। এর গন্ধের কারণে পোকামাকড় দানা থেকে দূরে থাকে। সব ধরনের ডাল ও শস্য দীর্ঘদিন সংরক্ষণ করার সময় এই পদ্ধতি কিন্তু অবলম্বন করতে পারেন। পোকামাকড় থেকে ছোলা, চানা বা ডাল রক্ষা করতে আস্ত শুকনো লঙ্কা ব্যবহার করুন। এই জন্য কয়েকটা শুকনো লঙ্কা ছোলা সংরক্ষণের পাত্রে রেখে দিন, দেখবেন এই গন্ধে কিন্তু আর পোকামাকড় বাসা বাঁধতে পারবে না। যদি ছোলা পোকা ধরে যায় তাহলে অন্তত 1 ঘন্টা রোদে রাখুন। এইগুলি রোদে রাখলে ছোলায় উপস্থিত আর্দ্রতা সম্পূর্ণ শুকিয়ে যায় এবং পোকামাকড়ের সম্ভাবনা কমে যায়। এছাড়াও ছোলা হালকাভাবে ভাজতে পারেন এবং এটি সংরক্ষণ করতে পারেন। এমনকি এটি করে পোকামাকড় কিন্তু সংক্রমিত হয় না। ছোলা সবসময় কাঁচের এয়ারটাইট পাত্রে সংরক্ষণ করুন, যাতে পোকামাকড় প্রবেশ করতে না পারে। সংরক্ষণ করার সময় খেয়াল রাখবেন পাত্রে যেন আর্দ্রতা না থাকে। এছাড়াও পোকামাকড় থেকে ছোলা রক্ষা করতে বাস্কে দুটো বা চারটে তেজপাতা দিন। তেজপাতার শক্তিশালী সুগন্ধ ছোলায় পোকা থেকে দূরে রাখবে। ছোলা দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে সংরক্ষণ করার সময় বাক্সে কয়েকটি দারুচিনি রাখুন। দারুচিনির গন্ধে পোকামাকড় ছোলায় আক্রমণ করতে পারে না। দারুচিনি পোকামাকড়ের জন্য কীটনাশকের মতো কাজ করে। তাহলে বন্ধুরা, এই টিপসগুলো ফলো করুন, দেখবেন আপনাদের ছোলা, চানা বা শস্যজাতীয় ডাল সেগুলো কিন্তু ভালো থাকবে, সহজে পোকা ধরবে না। কারণ বর্ষাকাল তো সামনেই আসছে, যদি এইগুলোকে সংরক্ষণ করে রাখেন এইভাবে, তাহলে কিন্তু কোনো পোকামাকড় আপনার ছোলা, চানা বা ডালে ধরবে না। পোকামাকড়ের উপদ্রবের হাত থেকে রক্ষা পেতে রান্নাঘরে অবশ্যই এই টিপসগুলো ফলো করুন, দেখবেন ছোলা, চানা বা ডাল আপনার পোকামাকড় আর ধরছে না, সেগুলি ভালো থাকছে। তাহলে বন্ধুরা, আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, অবশ্যই ভিডিওটাকে সবাইকে শেয়ার করে দেবেন, যাতে সবাই এটি জানতে পারে কিভাবে আমরা চানা, ছোলা বা ডালকে সংরক্ষণ করব অনেক দিন ধরে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা আজকে নতুন দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি অন করে দেবেন। পুরনো বন্ধুরা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অজস্র ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো উপকারী টিপস নিয়ে। এখনকার মতো টাটা।